বড়মা বীণাপাণি ঠাকুরের তালা বন্ধ ঘরের বাইরে প্রণাম করে রাজ্যসভায় শপথ নিতে যাচ্ছেন মমতা ঠাকুর, চোখে জল। প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে শান্তনুর প্রসঙ্গে নালিশ জানাবেন তিনি। রাজ্যসভায় শপথ নিতে যাওয়ার আগে আবেগতাড়িত মমতা ঠাকুর কাঁদতে কাঁদতে জানালেন, মতুয়া সমাজের প্রথম নারী হিসেবে রাজ্যসভায় শপথ নিতে যাওয়ার সময় নিজের ঘর থেকে যেতে পারলেন না। বড়মার তালাবন্ধ ঘর বাইরে প্রণাম করে যেতে হচ্ছে তাকে। নিজের ঘরে ঢুকবার জন্য ভিক্ষা চেয়ে পুলিশের সহযোগিতায় ঘরে ঢুকে জিনিসপত্র নিতে হয়েছে তাকে। প্রশ্ন তুলছেন, এ কোন সমাজ? উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু টিকাদারের রিপোর্ট।
আমার বলার কিছু নেই। তার কারণ আজকে আমি নিজের ঘর থেকে বেরোতে পারলাম, আমার শাশুড়ির ঘরে যেখানে আমি প্রণাম করে জীবনে যা কিছু করেছি সব কিছু ওখানে প্রণাম করে আমি গেছি, যে আশীর্বাদ বড় মা করেছিল আমার জীবনের সব থেকে হয়তো এত মানে বেদনাদায়ক আমার জীবন আসেনি যে আজকে বড় মার ঘরে আমি প্রণাম করে যেতে পারলাম না। আমি করি বড় মার যেখানেই থাকুক না কেন, মা যেখানে চিরকাল আমাকে ভালোবেসেছে, যেখান থেকে আজকে হয়তো ওনার ঘরে আমি যেতে পারিনি, ঢুকতে পারিনি, কিন্তু আমি মনে করি যেখানে আছে আমাকে আশীর্বাদ করে। এবং মতো সমাজ আজকে যাচ্ছে, এটা শুধু ব্যক্তি মমতা ঠাকুর যাচ্ছে না রাজ্যসভায় শপথ গ্রহণ করতে, আমি মনে করি সমগ্র মতো সমাজ আজকে রাজ্যসভায় যাচ্ছে, তাদের মতুয়াদের আশীর্বাদ আমার মাথার উপরে আছে। আজকে আমার জীবনের সম্বল আমার চোখের জল, অসহায় মানুষ আমি। আজকে বুঝলাম যে একটা বিধবা হওয়ার যন্ত্রণা যে কতটা ভয়াবহ। এই এত আধুনিক যুগে এসেও আমার সেটা ভোগ করতে হচ্ছে, এর থেকে বড় বেদনার জগতে মনে হয় অন্য।